কৃষক আবু তালেবের বাড়ি যেন এখন কালো সোনার খনি। বাড়ির উঠান ও ফাঁকা জায়গায় রোদে শুকাতে দেয়া এসব দানা মানভেদে প্রতি কেজি বিক্রি হয় ছয় থেকে দশ হাজার টাকায়। আর এই কালো সোনার জন্যই কয়েক বছর আগে সেনাবাহিনীর চাকরি ছেড়ে কৃষিকাজ শুরু করেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার হোগলা গ্রামের কৃষক আবু তালেব। এখন এই কালো সোনা খ্যাত পেঁয়াজের বীজ চাষ করেই সব খরচ বাদ দিয়ে বছরে অন্তত বিশ থেকে পঁচিশ লাখ টাকা আয় করেন সাবেক এই সেনা সদস্য।
আমি বাস্তব জীবনে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি সেনাবাহিনীতে যোগদান করি। যোগদান করার পরে আসলে আমি দেখছি যে আসলে বাস্তব জীবনটা বড় কঠিন। সেনাবাহিনীর ভিতরে যে কর্মকাণ্ড দেখার পরে ভাবলাম যে আমার আব্বাও পূর্বে করতো, আমার বাবার দেখা দেখে আমি যে আসলে এত পরিশ্রম করে যে বেতনটা, আমি মনে হয় গ্রামে যা চাকরি ছেড়ে দিয়ে যদি এই চাষটা করি আমি লাভবান ভালো হব। আসলে বাস্তবে আমি লাভবান হয়েছি এই চাষ করে, পেঁয়াজের চাষ করে।
পেঁয়াজ বীজ উৎপাদন প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে অক্টোবর পর্যন্ত তৈরি হয় বীজতলা। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে মাঠে রোপণ করা হয় চারা। মার্চ থেকে এপ্রিলের মাঝামাঝি সময় চলে কর্তনের কাজ। তারপরই সাদা ফুল থেকে সংগ্রহ করা হয় বীজ। এই সাদা ফুল দেখতে কিছুটা কদম ফুলের মতোই। সাদা ফুল থেকে পাওয়া বীজ মেশিনে মাড়াই করে শুকানো হয় রোদে। পরবর্তীতে পানি দিয়ে ধুয়ে তা ড্রামে সংরক্ষণ করা হয়।
এখানে ওষুধ দিই, ঘাস তুলি, তারপরে এই যে এলি টেলি গেছে এগুলো সোদা করি।
আবু তালেব জানান, সেনাবাহিনীর চাকরি ছেড়ে মাত্র দশ কাঠা জমিতে তিনি শুরু করেন পেঁয়াজের বীজ চাষ। ধীরে ধীরে বাড়তে থাকে জমির পরিধি। বর্তমানে নিজ জেলা ছাড়াও আরও দুটি জেলায় পেঁয়াজ বীজ চাষ করেছেন তিনি। সব মিলিয়ে প্রায় উনিশ বিঘা জমিতে পেঁয়াজের বীজ চাষ করেন তিনি। প্রতি বিঘায় বীজ উৎপাদনের খরচ পড়ে প্রায় এক লাখ টাকা। চলতি বছর চল্লিশ মণ পেঁয়াজ বীজ থেকে সব খরচ বাদে বাইশ লাখ টাকা আয় হবে বলে আশাবাদী এক সময়ের সেনা সদস্য কৃষক আবু তালেব।
আবহাওয়া ভালো থাকলে পরে, আবহাওয়া বর্তমানে এবছর ভালো আছে, আল্লাহ তাআলার উপর ভরসা করে বলতে পারি যদি আল্লাহ ভালো রাখে হয়তো আটত্রিশ থেকে চল্লিশ মণ বীজ এবার উৎপাদন হবে। আমার খরচ হবে হয়তো বিশ লক্ষ টাকা, আমি যদি চল্লিশ লক্ষ টাকা বিক্রি করতে পারি অবশ্যই আমার বিশ লক্ষ টাকা লাভ হবে।
আবু তালেবের সফলতা দেখে অন্যান্য কৃষকেরাও পেঁয়াজ বীজ চাষকে বেছে নিচ্ছেন স্থায়ী জীবিকার উৎস হিসেবে। তাছাড়া আবু তালেবের এখানে কাজ করে সারা বছর জুড়ে ভালো আয় করছেন স্থানীয় শ্রমিকরাও।
প্রতিদিন দুইশো টাকা করে। এই যে ফুলের এই হলুদ মারতেছি।
সে বিশ বাইশ বিঘে ভুঁই চাষ করেছে, সে লাভবান হচ্ছে। আমরা দেখতেছি তার কাছে অনেক দেশে দিন বীজ নিতে আসতেছে। আমিও আল্লাহ যদি বাঁচা রাখে আমি আগামীতে দুই বিঘে ভুঁই চাষ করব।
পেঁয়াজ বীজ চাষে আবু তালেবকে কৃষি দপ্তর থেকে সব ধরনের পরামর্শ দিয়ে সহায়তা করা হয় বলে জানান কুমারখালী উপজেলার কৃষি কর্মকর্তা রাইসুল ইসলাম।
তিনি গত বছর প্রায় এগারো বিঘা জমিতে পেঁয়াজের বীজ উৎপাদন করেছিলেন এবং এবছর প্রায় উনিশ বিঘা জমিতে পেঁয়াজের বীজ উৎপাদন করতে সক্ষম হয়েছেন। আশা করা যায় তার পেঁয়াজের বীজের উৎপাদনটা ভালো হবে, যেহেতু এবার আবহাওয়াটা আমাদের অনুকূলে আছে। তো আশা করি যে তিনি পেঁয়াজের বীজের ভালো দাম পাবেন এবং ফলনটাও ভালো হবে।